মুখ লাগাই দেবো এই গাভীতে। দেখেন, দেখছেন, এ দেখেন, দেখছেন কিছু বলবে, দেখছেন? এসব গাভী যদি ভাই বাড়িতে না থাকে ভাবি ইনশাল্লাহ দহন করতে পারবে, বুঝছেন? এ দেখেন গরু, এ দেখেন পানায় দিবে, বুঝছেন?
হুম, অনেক শান্ত একটা গাভী।
খুব ঠান্ডা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, ডেয়ারির নাম তামিম dairy farm, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা মোলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন দীর্ঘদিন ধরে।
জি, গাভী গরু কেনা বেচা করি ভাই। জি, অনেক দিন ধরে ভাই।
তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
আজকে বাছাই কি তো দর্শকে চারটা গাভী দেখাবো, আর যেগুলা রেডি হয় নাই প্রেগনেন্ট আছে ওগুলা রেডি করে সারি পরে দেখাবো ভাই।
আচ্ছা, তো কেমন দুধের গাভীগুলো আছে আপনার কাছে?
আজকে গাভী আছে আপনার একটা প্রেগনেন্ট গাভী আছে, এটা মনে করেন যে পঁচিশ প্লাস থাকবে, আর যেগুলো আছে আঠারো লিটার থেকে পঁচিশ লিটার পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো ব্যবসা বাণিজ্যটা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো জিনিস দিলে ভাই সবসময় ব্যবসা বাণিজ্য ভালোই চলে, ঠিক আছে।
বর্তমানে গরুর বাজারটা কেমন যাচ্ছে?
বাজার এখন বর্তমান কমই আছে ভাই, বেশি আমরি না, কমই আছে ভাই।
বাজারটা কম আছে এখন।
জি জি জি, তার মধ্যেও ভালো জিনিসের দাম দুই চার হাজার পাঁচ হাজার কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান দর্শকের।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, এটা সবে মাত্র দুইটা দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট গাভী।
দাঁতে কয়টা গাভীটার? প্রেগনেন্ট, কেবল দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দেবে।
জি জি, দর্শক জাতমান দেখলে চিনতে পারবে যে এটা কি জাতের গাভী।
খুবই হাই কোয়ালিটি একটা গাভী, হাই জাতের একটা গাভী।
আমার বলা লাগবে না, দর্শক বলতে হবে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
এটা গলাটা দর্শক দেখেন যে কোনো রকম ঝোল আছে না, কোনো রকম কম্বল আছে, লাভি আছে নাকি, দর্শক দেখলে বুঝতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
কিছু করে কেন
দর্শক দেখতে পাচ্ছেন উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
ভাই, এখন কেবল আস্তে আস্তে নামতেছে, বুঝছেন, এখনো কিছুই হয় নাই।
উলান পালান নামতেছে।
এ দেখেন এখনো কিছুই হয় না, এ দেখেন অনেক চওড়া মাছ একটা গাভী।
মাজাটা তো অনেক ভারী, অনেক হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই আমি বললে হবে না ভাই, দর্শক বলতে হবে ভাই।
তা তো অবশ্যই দর্শকের জাতমানটা বিবেচনা করতে হবে।
জাতমান চিনে কিনতে পারলে দর্শকের এসব গাভীতে কোনো রকম লস হবে না ইনশাল্লাহ। আর আমার
এই ধরনের গাভী তো তেমন একটা পাওয়াই যায় না,
না, এসব গাভী সচরাচর মেলান যায় না।
খুব কম পাওয়া যায় এই ধরনের গাভীগুলো।
আর তামিম dairy farm থেকে দর্শক যদি গাভী এভাবে সংগ্রহ করে ইনশাল্লাহ কোনো রকম প্রতারণা হবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
আর তামিম dairy farm থেকে গাভী কিনলে শতভাগ গ্যারান্টি পাবে, বুঝছেন ভাই।
কেমন সময় আছে বাচ্চা দিতে এখনো?
এটা এখনো আপনার চোদ্দ থেকে তেরো দিন, তেরো থেকে চোদ্দ দিন সময় হবে কার্ড অনুযায়ী এটা।
তেরো চোদ্দ দিন সময় আছে কার্ড অনুযায়ী।
জি জি, কেবল সবে মাত্র দুইটা দাঁত হচ্ছে।
গাভীটা প্রথম বাচ্চা দেবে
গাভীর চারটা বান কিন্তু খুবই স্কোয়ার, চার জায়গা ছড়ানো।
মাশাআল্লাহ। হুম, বাটগুলো অনেক ভালো গাভীটার দর্শক আপনারা দেখ,
আর এখনো কিন্তু উলান পালান কিছুই হয় না এখন, দেখছেন এখনো অনেক সময় আছে।
আরো সময় আছে, এখন অনেক সময় আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এসব খুব চওড়া একটা ভারী মাথায় দেখেন, যদি মনে করেন যে দর্শক কলসি বসাবে এর উপরে তা পারবে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। হুম, কলসি বসাইতে চাইলেও পারবে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভিটা রেট পড়বে ভাই বেশি একটা আপার ডিপার রেট দেবো না, এখন গরু কিনছি কম দামে, ঠিক আছে, বিক্রিও করবো কম দামে।
হুম,
এই গাভিটা রেট পড়বে দুই লাখ বাষট্টি হাজার।
দুই লক্ষ বাষট্টি হাজার টাকা।
জি, অন্য অন্য বড় খামারি হলে এই গাভিটার রেট দিত তিনের উপরে ভাই। আপনি নিজের থেকে কোন যে গাভিটা মনের থেকে কোন যে গাভিটা ভালো কিনা খারাপ,
না, খুবই ভালো একটা গাভী, এটা বলার কিছু নেই, জাতমানটা খুবই ভালো, দরদাম করা যাবে।
দর্শক বিবেচনা করে নিতে পারবে। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, কিন্তু আহামরি কিছু না ভাই, সীমিত।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা।
জি জি জি,
তো দ্বিতীয় গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, এটা চারটা দাঁত হয়েছে, গাভিটা প্রথম বাচ্চা দিয়েছে আর কি।
দাঁতে কয়টা গাভীটার? চারটা দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে।
জি,
গাভীটার সাথে কি বাচ্চা আছে?
সঙ্গে একটা মাশাআল্লাহ খুব হাই পার্সেন্টেজ একটা বকনা বাচ্চা আছে, বাচ্চাটা দেখেন দর্শক।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে আপনার বাইশ দিন হবে।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে বাইশ দিন, অনেক বড়সড় একটা বাচ্চা,
জি, খুব খুব ভালো কোয়ালিটি একটা বাচ্চা আছে ভাই।
বকনা বাচ্চা। মাথাটা দর্শক দেখাই একটু।
এখনই উলান পালান এখনই দেখেন কোথায় নামছে, দেখছেন উলান পালান হেভি সুন্দর নামছে।
উলান পালান মাশাআল্লাহ, উলান পালান তো ভালোই আসছে,
আর মাথাটা দেখেন দর্শকের কি পার্সেন্টেজ আছে, কানগুলা খুব ছোট ছোট হবে, খুব ভালো কোয়ালিটি একটা বাচ্চা,
খুবই ভালো একটা বাচ্চা হয়েছে। হুম, গাভীটা দর্শক, গাভীটাও তো অনেক বড়সড় একটা গাভী।
অনেক বড় গাভি এটা। এসব গাভি কিনতে ভাই সরজমিনে আসতে হবে ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভিতে দুধ পাচ্ছে ভাই সারাদিনে বাইশ প্লাস।
সারাদিনে বাইশ প্লাস।
জি,
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে,
সকালবেলা সাড়ে পনেরো থেকে ষোলো লিটার দুধ না হলে নেবে না। আমার বাসায় এসে দুই দিন থাকবে, দেখি যদি চয়েস হয় নেবে, না হলে গাড়ি ভাড়া শুদ্ধে ব্যাগ পাবে।
না হলে নেবে না। উলান পালানটা দর্শক আপনারা দেখ, মাখরা উলান।
খুবই ঠান্ডায় দেখেন, যদি মনে করেন যে আমি মুখ লাগাই দেবো এই গাভিতে, দেখেন দেখছেন, এ দেখেন দেখছেন কিছু বলবে, দেখছেন এসব গাভি যদি ভাই বাড়িতে না থাকে ভাবি ইনশাল্লাহ দহন করতে পারবে, বুঝছেন। এ দেখেন গরু দেখেন পানায় দিবে, বুঝছেন, খুব ঠান্ডা।
হুম, অনেক শান্ত একটা গাভী।
এসব গাভি দর্শক যদি সংগ্রহ করতে পারে কোনো রকম লস হবে না ইনশাল্লাহ।
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো তো অনেক দূরে দূরে।
অনেক বড় বড় বাট,
উলান পালান মাশাআল্লাহ অনেক বড়, দুধের গাভী
অরিজিনাল দুধের গাভি এগুলো। আর বাচ্চাগুলোর সাথে যে বাচ্চা আছে, দর্শক যদি এভাবে নেয় ইনশাল্লাহ কোনোদিনও লস হবে না।
মাশাআল্লাহ। বাচ্চাটাও ভালো দেখাইলাম আমরা। দামটা কেমন রাখছেন এটার?
এই গাভিটার রেট পড়বে ভাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
জি, মানে আমারই কিছু একটা দাম দিই নাই ভাই, সীমিত আর কি, কম বেশি হবে। কিনছি, জি জি কিনেছি, না না কিনেছি সস্তায়, এই জন্য সস্তায় বিক্রি ভাই।
সীমিত কম বেশি করা যাবে, খুব একটা বেশি না। তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে আমরা দেখাই।
হ্যাঁ দেখান এরকম গাভী আর এরকম বাচ্চা যেন দর্শক দেখে শুনে।
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, এটারও চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে গাভীটা।
দাঁতে কয়টা গাভীটার? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি
মাশাআল্লাহ দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, সাথে এটাই বাচ্চা না?
ভাই আজকে যাক, জি রেড ফ্রিজিয়ান অরিজিনাল একটা ভবিষ্যতের গাভী হবে কিন্তু।
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
জি রেড ফ্রিজিয়ান, মাথাটা দেখছেন মনে হচ্ছে মন্ডি কোয়ালিটি হবে।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে ষোলো দিন হবে।
বাচ্চার বয়স আজকে ষোলো দিন।
জি
মাশাআল্লাহ গাভীটা তো খুবই ভালো একটা গাভী।
ভাই এক ফোঁটা লাভি কম্বল নাই ইনশাল্লাহ। এসব গাভীতে মনে করেন যে, আর ধার বানগুলো একটু বান ফাটাই দেখা দেয় দর্শকে, যে কি ধার বান দেখা দেয়। হ্যাঁ গরু পানা দিবেন দেখেন খুব জাত।
দর্শক
এক দুই, দেখছেন ধার বান, বদনা লল।
হুম
তিন, এ দেখেন গরু পানা দেয়, দেখছেন জাতের মেয়ে কালো ভালো, বুঝছেন? এ দেখেন খুব ভালো, মানে কি এ দেখেন, এ দেখেন দেখছেন মাটি কুড়ি যাচ্ছে ভাই।
ধারবান ভালো তো, গরু গরু পানান দিয়ে দিছে। হুম থাক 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 থাক,
এদিকে দুধের দাম নাই ভাই, পঁচিশ ছাব্বিশ টাকা লিটার দুধ বেশি কি হয় কোন,
দুধের দাম এতই কম।
একবারেই কম দুধের দাম, ছাব্বিশ টাকা লিটার আমাদের দুধের।
হুম হুম অনেক কম দুধের দাম, ছাব্বিশ টাকা লিটার দুধ বিক্রি করলে হবে?
জি জি ভাই একটা গরুর মনে করেন যে একটা অন্য অন্য দেশে দুধের দাম আছে, কিন্তু আমাদের দেশে দুধের দাম নাই ভাই।
দর্শক দুধের উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখেন এ যা যা উলান দেখতেছেন তো ভাই, এটা সম্পূর্ণ দুধের উলান, কিন্তু দোয়াই দিলে কিচ্ছু থাকে না ভাই, কিছু পাবেন না।
দুধ দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার থেকে সারাদিনে বিশ প্লাস থাকবে।
সারাদিনে বিশ প্লাস থাকবে,
জি আমার মুখের কথা না ভাই, গাভীতে দুধ দেবে ভাই, আমার মুখের কথা লিয়া লাগবে না দর্শকের, গাভীতে যেন দুধ নাই।
গাভীতে যেন দুধ নেই।
হ্যাঁ দেখেন
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার বেশি একটা রেট দেবো না, এই গাভীটা দুই লাখ বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে।
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
জি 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 এরকম জাতমান যেন দর্শক দেখে কেনে, আর বাটগুলা যেন দর্শক দেখে নেয়, ঠিক আছে?
বাটটার দেখে নেবে।
অবশ্যই বাট আর দাঁত গরুর হচ্ছে মেন।
তো এটা দেখ তো এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি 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 হ্যাঁ দেখেন
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই। তো দর্শক ছিলেন, পরবর্তী গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা গাভীটার।
অনেক বড় সড় একটা গাভী,
জি এটা বকনা গাভী, কেবল বকনার থেকে গাভী হচ্ছে আর কি, ফার্স্ট টাইম।
তার মানে গাভী তো এটা আরো অনেক বড় হবে।
অনেক বড় হবে, এখনো এক হাত উঁচু হবে।
দুই দাঁতে এত বড় যেহেতু, তার মানে গাভীটা আরো অনেক বড় হবে।
জি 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 গাভীটার লাভই কম্বল কোনো দিক দিয়ে নাই, দেখছেন?
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা এটার?
এর সঙ্গে মেয়ে বাচ্চা আছে,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে তেরো দিন হবে।
বাচ্চার বয়স আজকে তেরো দিন। মাশাআল্লাহ বাচ্চাটা তো অনেক সুন্দর একটা বাচ্চা,
জি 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 বাচ্চাটা হবে জার্সি আর ফ্রিজিয়ান মিক্সার।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড বাচ্চাটা।
জি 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 ভবিষ্যতে একটা গাভী হবে।
দর্শক জার্সি মাশাআল্লাহ উলান পালানটা দেখাই গাভীটার। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখান দর্শকে, এখন খিচি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাটগুলো দর্শক দেখতে
জি জি জি। আর গরু খুবই ঠান্ডা বুঝছেন ভাই, দেখেন যে মিন্দি সেমিন্দি হাত দিবেন কিচ্ছু বলবেন না, দেখেন দেখছেন কিছু বললে।
মাশাআল্লাহ
এসব গাভিগুলা আমরা বাছাই কিতো সংগ্রহ করা, বুঝছেন, অনেক চওড়া মাল একটা গাভি।
মাজাটাও তো অনেক ভালো। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার থেকে দুধ পাচ্ছি সারাদিনে আঠারো প্লাস।
সারাদিনে আঠারো প্লাস।
জি
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দুধের গাভি তো দুধ দেখেই নিবে ভাই, দুধের গাভি তো আর আমাকে দেখে নিবে না, ওর রূপও দেখা লাগবে না, দুধ দেখতে হবে, জাত দেখতে হবে ভাই।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। দামটা কেমন রাখছেন এটার?
এই গাভিটার রেট পড়বে ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে সব গাভিতেই ভাই। আজকে যে গাভিগুলোর রেট দিয়েছি দর্শক আরো দশটা প্রতিবেদন দেখবে, দেখে আমার গাভিগুলো সংগ্রহ করবে ভাই।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন আমাদেরকে।
জি আজকের সংগ্রহ এই পর্যন্তই ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
আর জেলাটা পাবনা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা।
হ্যাঁ, তো ফোন নাম্বারটা?
Zero one seven one nine eight seven eight zero one five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে ইমো, এটাই কন্ট্যাক্ট।
আচ্ছা আচ্ছা। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে?
দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো দাদা ভাই, দর্শক তো মনে করেন যে মনে করেন যে ভাই ভাই বিশ্বাস করে না, তাহলে আমি কেন স্বামী ভাইকে বিশ্বাস করবো, আমি কেন মাসুদ ভাইকে বিশ্বাস করবো? ঠিক আছে, আমার গরু যদি দর্শকের ভালো লাগে দর্শক নিতে পারবে, ঠিক আছে, আর যদি ভালো না লাগে তাহলে তার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, কারণ সবারই কষ্টের টাকা ভাই।
তা তো অবশ্যই।
আমার কথা দশ জায়গায় দেখবে দর্শক, এক জায়গা থেকেই কিনুক, তাতে যেন প্রচারণ প্রতারণার হাত থেকে বাঁচতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।